শেষ পয়েন্ট হলো যে তাহলে আলেম ওলামার ভুল হলে আমরা কি করতে পারি? আলেম ওলামার ভুল হলে আমরা কি করতে পারি? দুটি আদব খেয়াল রাখবেন। এক নম্বর হলো যে তাদের এরকম যদি সে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আলেম হয়, তাহলে তার ভুল ত্রুটি হলে আপনারা ওই ভুল ত্রুটির কারণে তার অবদানগুলোকে নষ্ট করবেন না। ভুল ত্রুটির কারণে কি করবেন না, তার অবদান যেগুলো রয়েছে সেই বিষয়গুলোকে আপনি মানবে, মানে শেষ করে দিবেন না, মুছে দিবেন না, ওগুলোর ব্যাপারে কটূক্তি করবেন না। এক নম্বর। দ্বিতীয় নম্বর কর্তব্য হলো যে ওই আলেমের ভুল ত্রুটিগুলি প্রচার করবেন না, আমলও করবেন না, মানুষকে বলবেন না। প্রয়োজন হলে বলবেন যে এই বিষয়ে তার এটা ভুল রয়েছে, আমাদেরকে এই সিদ্ধান্তটা তার না নেওয়াই উচিত। মনে রাখবেন, এই আদবটা বজায় রাখতে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওলামাদের সম্পর্কে। মানে কেউ যদি বিদাতি আলেম হয় তাহলে তার এই ভুল ত্রুটি বলা আমাদের উপর জরুরি। আর বেদাতি কোনো আলেমই হয় না। বেদাতি কি হয় না? আলেমই হয় না। কারণ বেদাত ইসলামে হালাল না হারাম? বেদাত যদি ইসলামে হারাম হয় আর ও ওই বেদাতকে যদি চর্চা করে, বেদাতেরই প্রচার প্রসার করে, দাওয়াত দেয়, তাহলে এটা আলেম হলো? তো সেই জন্য অনেক আমাদের সালাফে সালেহিন কথা বলেছেন যে বেদাতি আসলে কোনো আলেম হয় না। তাই বেদাতিদের বেদাত প্রচার এবং তা থেকে মানুষকে সতর্ক করতে কোনো অসুবিধা নেই, কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আলেম হলে সেই আলেমের ভুল ত্রুটিগুলিকে, ভুল ত্রুটির কারণে তার সকল অবদানকে নষ্ট করা যাবে না এবং সেই সকল ভুল ত্রুটি প্রচার করা যাবে না, আমল করা যাবে না, বরং পারলে তাকে নসিহা করতে হবে যদি সে জীবিত থাকে, আর নচেত তার জন্য বাহানা খুঁজতে হবে যে মনে হয় লোকটার কোনোটা ভুল হয়ে গেছে, কোনোটা কারণ ছিল, আর কিছু ছিল, আল্লাহ যেন তাকে ক্ষমা করেন। কোন আলেমের ভুল ত্রুটি ধরতে হলে বলতে হবে তিনি এরকম এরকম ভালো ছিলেন, তার এরকম অবদান রয়েছে, কিন্তু তার এই বিষয়ে একটি এমন মত রয়েছে যে মতটা কিতাব ও সুন্নতের বিরোধী বা আমাদের সালাফে সালেহিনের বিরোধী, তাই এটা প্রত্যাখ্যাত। আমি আশা করি আজকে আপনাদের আলোচনা বুঝাতে পেরেছি। আলোচনার সারাংশ হলো সাধারণত এই যে আলেম কোনো মানুষ আশা ও আকাঙ্ক্ষা করলেই হওয়া যায় না। আলেম হতে গেলে কোরআন মজিদের আয়াতের সমস্ত বিধানের আয়াতগুলির জ্ঞান রাখতে হবে, অনুরূপ হাদিসগুলির জ্ঞান রাখতে হবে, অনুরূপ ফিকাহ এবং উসুলে ফিকহের জ্ঞান রাখতে হবে, উসুলে হাদিসের জ্ঞান রাখতে হবে, নাসিখ মানসুখের জ্ঞান রাখতে হবে এবং ইজমার জ্ঞান রাখতে হবে। এবং অনারব হলে সবচেয়ে প্রথমে তাকে আরবি ভাষা এবং কোরআন ও হাদিসের ওই ভাষাকে বোঝার যোগ্যতা রাখতে হবে। আর যদি কোনো মানুষ আলেম ওলামা আলেম এরকম হয়ে থাকে পৃথিবীতে, এরকম জ্ঞানী দুনিয়াতে থাকেন, তিনি লেখালেখি করেছেন, বই পুস্তক আছে, এরকম আলেমের ভুল ত্রুটি হতে পারে, কিন্তু তার কিছু ভুল ত্রুটির কারণে সকল অবদানকে নষ্ট করা যাবে না, কুনজরে দেখা যাবে না, তার ভুল ত্রুটি প্রচার করা যাবে না এবং আমলও করা যাবে না। তবে বেদাতি হলে তার ওই বেদাত যেগুলো প্রচার করছে সেগুলো মানুষকে বুঝাতে হবে এবং সেগুলো মানুষকে ধরাতে হবে। আসলে বেদাতি কোনো আলেমই হয় না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।